My dear students, welcome to my channel M R Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো। উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ তোমরা যারা এডুকেশন সাবজেক্টটি নিয়েছো, আজকে আমি তোমাদের জন্য শেষ মুহূর্তের কয়েকটি এমসিকিউ প্রশ্ন নিয়ে এসেছি এবং সাথে কয়েকটি এসিকিউ প্রশ্ন তোমাদেরকে দেখাবো শেষ মুহূর্তের, অর্থাৎ আগামীকাল তোমাদের যেহেতু একুশ তারিখ পরীক্ষা, সেই জন্য আমি তোমাদের জন্য আজকে কয়েকটি প্রশ্ন নির্বাচন করেছি, যেগুলো তোমরা যেগুলো তোমরা দেখলে তোমাদের নিশ্চয়ই উপকার হবে এবং তোমাদের লাস্ট মুহূর্তে তোমাদের কাজে আসবে। দেখো, তোমাদের শিক্ষাবিজ্ঞান সাবজেক্টের প্রথম অধ্যায় শিখন থেকে পিওয়াইকিউ কোশ্চেন। প্রথম প্রশ্ন, শিখনের দ্বিতীয় স্তরটি হলো ধারণা বা সংরক্ষণ। নেক্সট দুই নম্বর, শিখনের শেষ স্তর হলো প্রতবিজ্ঞা। পরের প্রশ্ন, গ্যাগনের শিখনের শেষ স্তরটি হলো সমস্যা সমাধানের শিখন। চার দাগের প্রশ্ন, গ্যাগনের শিখনের প্রথম স্তরটি হলো সংকেতমূলক শিখন। পরের প্রশ্ন, মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হলো মেজাজ। ছয় দাগের প্রশ্ন, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক হলো অথবা দিয়ে মনোযোগের একটি বস্তুগত নির্ধারক হলো তীব্রতা। দুটি প্রশ্নের উত্তর একটাই। এরপরে দেখো, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, একথা বলেছেন ম্যাকডুগাল। পরের প্রশ্ন, মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বের প্রবর্তক হলেন স্পিয়ারম্যান। পরের প্রশ্ন, কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা হলেন ক্যাটেল। দশ দাগের প্রশ্ন, বুদ্ধি হলো শেখার ক্ষমতা, একথা বলেছেন প্লেটো। নেক্সট, মানসিক ক্ষমতার দলগত উপাদান তত্ত্বের প্রবর্তক হলেন থার্স্টন। এরপরে বারো দাগের প্রশ্ন, মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্বের প্রবর্তক হলেন থার্স্টন। তেরো দাগের প্রশ্ন, জি উপাদান প্রয়োজন হয় কেবলমাত্র শিক্ষামূলক কাজে। চোদ্দ দাগের প্রশ্ন, the nature of intelligence বইটির রচয়িতা হলেন থার্স্টন। পরের প্রশ্ন, থার্স্টনের বহু উপাদান তত্ত্বে বা দলগত উপাদান তত্ত্বে এম বলতে বোঝানো হয়েছে স্মৃতি। সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন মনোবিদ ভার্নন। সতেরো দাগের প্রশ্ন, প্রতাবিজ্ঞা কথাটির অর্থ হলো চিনে নেওয়া। এই হলো তোমাদের প্রথম অধ্যায়ের সতেরোটি এমসিকিউ। তোমরা এই সতেরোটি এমসিকিউ ভালো করে দেখে যাও শেষ মুহূর্তে, তোমরা আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। এরপরে চলো আমি তোমাদের প্রথম অধ্যায়ের এসিকিউ প্রশ্ন অর্থাৎ পিওয়াইকিউ কোশ্চেন কয়েকটা নির্বাচন করেছি, সেটা তোমরা একটু দেখে যাও। আমি যদিও এসিকিউ লাস্ট মিনিট সাজেশনটা দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। এই ভিডিওর নিচে অর্থাৎ ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো ভিডিওটির লিঙ্ক, তোমরা অবশ্যই দেখে নিও। সঙ্গে এই কয়েকটি প্রশ্ন দেখে যাবে। পরিণমনের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো।
পরিণমনের এক বৈশিষ্ট্য হল অতীত অভিজ্ঞতা বা আচরণের ক্ষেত্রে প্রশিক্ষণের অভিজ্ঞতাকে কাজে লাগানো হয় না। দুই দাগের প্রশ্ন, আগ্রহের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এক নম্বর, আগ্রহ হলো অনুভূতি নির্ভর প্রক্রিয়া। দুই নম্বর, আগ্রহ হলো চাহিদা নির্ভর। তারপরে দেখো, স্পিয়ারম্যানের মানসিক ক্ষমতা সংক্রান্ত তত্ত্ব ও থার্স্টনের মানসিক ক্ষমতা সংক্রান্ত তত্ত্বের মধ্যে পার্থক্য লেখো। দ্বি উপাদান তত্ত্বে দেখো কি বলা হচ্ছে। এক নম্বর, দ্বি উপাদান তত্ত্বে দুটি মানসিক ক্ষমতার কথা বলা হয়েছে এবং দলগত উপাদান তত্ত্বে দেখো দলগত উপাদান তত্ত্বে সাত সাতটি প্রাথমিক উপাদানের কথা বলা হয়েছে। দুই নম্বর, দ্বি উপাদান তত্ত্বে কি বলা হচ্ছে? দ্বি উপাদান তত্ত্বে জন্মগত ও অর্জিত উভয় ধরনের কথা বলা হয়েছে। এরপরে দলগত উপাদান তত্ত্বে প্রতিটি মানসিক ক্ষমতাই হচ্ছে জন্মগত। এরপরে শিখন কৌশল থেকে পিওয়াইকিউ কোশ্চেনগুলো আমি তোমাদের দেখাবো। দেখো, গেস্টাল কথাটির অর্থ হলো অবয়ব। দুই নাম্বার, গেস্টাল মতবাদের মূল ভিত্তি হলো সাধারণীকরণ। নেক্সট তিন নাম্বার, অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয় বুদ্ধির দ্বারা। এরপরে দেখো, আর টাইপ অনুবর্তনটির নামকরণ করেছেন স্কিনার। পাঁচ দাগের প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল হিসাবে শিম্পাঞ্জির উপর পরীক্ষা করেন কোহলার। ছয় দাগের প্রশ্ন, শিখন সংক্রান্ত গবেষণার ক্ষেত্রে পাজল বক্স ব্যবহার করেছেন বিজ্ঞানী থর্নডাইক। পরে প্রশ্ন, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তা হলেন থর্নডাইক। এরপরে আট নম্বর, সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট অনুবর্তনের প্রবক্তা হলেন স্কিনার। নয় দাগ নয় দাগের প্রশ্ন, প্যাভলভের শিখন তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে বলা হয় এস টাইপ অনুবর্তন। এরপরে দশ নম্বর, অন্তর্দৃষ্টিমূলক শিখন হলো গেস্টাল তত্ত্ব। এগারো দাগের প্রশ্ন, প্রোগ্রাম শিখন হলো স্কিনার। বারো দাগের প্রশ্ন, থর্নডাইকের শিখন তত্ত্বে তিনটি মূল সূত্র হলো প্রস্তুতির সূত্র। এই হলো তোমাদের শিখন কৌশল থেকে বারোটি এমসিকিউ। তোমরা এই বারোটি এমসিকিউ খুব ভালো করে দেখে যাবে। আশা করি তোমরা এখান থেকে যে কোনো এক থেকে দুটি প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপরে চলো আমি তোমাদের পিওয়াই কিউ এসএকিউগুলো দেখাবো। যদিও আমি তোমাদের last minute S A Q suggestion দিয়ে দিয়েছি, তার মধ্যে থেকে আরও কিছু নির্বাচন করেছি যেন তোমাদের উপকারে আসে। দেখো, অপানুবর্তন কি? উত্তর, অনুবর্তনের পর উদ্দীপকের ঘণ্টাধ্বনি পরেই যদি স্বাভাবিক উদ্দীপক খাদ্য স্থাপন না করা হয় তাহলে অনুবর্তন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, একেই অপানুবর্তন বলে। অনুবর্তন বলতে কি বোঝো? উত্তর, যে প্রক্রিয়ায় কৃত্রিম উদ্দীপকের সাহায্যে স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করা হয় তাকে অনুবর্তন বলে।
এরপরে শিক্ষাক্ষেত্রে অনুবর্তন নীতি যে কোনো দুটি প্রয়োগ বা শিক্ষামূলক তাৎপর্য লেখো। দেখো, এক নাম্বার, শিশুর কু অভ্যাস দূর করা, অর্থাৎ শিশুর কু অভ্যাস দূর করা যায় এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে শিশু বিভিন্ন শব্দের সাহায্যে বস্তুর নাম শিখতে পারে। চার দাগের প্রশ্ন, অনুবর্তনের দুটি বৈশিষ্ট্য লেখো। অনুবর্তনের দুটি বৈশিষ্ট্য হচ্ছে এক নাম্বার দেখো, এই প্রক্রিয়ায় কৃত্রিম উদ্দীপকের সাহায্যে স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করা হয়। দুই নাম্বার হচ্ছে এই প্রক্রিয়ায় প্রাণীর আচরণের প্রকৃতি অনুশীলন করা হয়। পাঁচ দাগের প্রশ্ন দেখো কি বলা হচ্ছে, কোন কোন প্রকারের অনুবর্তন এস টাইপ অনুবর্তন রূপে পরিচিত? নিরপেক্ষ উদ্দীপক দিয়ে স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করাকে এস টাইপ অনুবর্তন বলা হয়। পরের প্রশ্ন দেখো, স্কিনারের অপারেন্ট অনুবর্তন ও প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্বের মধ্যে দুটি পার্থক্য লেখো। এক নম্বর দেখো, স্কিনার তার অপারেন্ট অনুবর্তনের গবেষণা চালিয়েছেন পায়রা ও ইঁদুরের উপর। দুই নম্বর হচ্ছে অপারেন্ট অনুবর্তন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র দ্বারা পরিচালিত হয়। এরপরে সাত নম্বর দেখো, প্রচেষ্টা ও ভুল শিখন কৌশলের অর্থ কী? প্রচেষ্টা ও ভুল শিখন কৌশলের অর্থ হল উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সংযোগ স্থাপনের মাধ্যমে শিখন সম্পন্ন হয়, আর এই সংযোগ সৃষ্টি হয় প্রচেষ্টা ও ভুল প্রক্রিয়ার মাধ্যমে। এই হলো তোমাদের শিক্ষাবিজ্ঞান সাবজেক্টের প্রথম অধ্যায় শিখন এবং শিখন কৌশল থেকে এমসিকিউ এবং এসিকিউ। তোমরা এই প্রশ্নগুলো শেষবারের মতো দেখে যাও শেষ মুহূর্তে, একটু হলেও তোমাদের কাজে আসবে এবং তোমাদের উপকার নিশ্চয়ই হবে। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। Thanks for watching.